এই শাড়িটার কথা কিন্তু আপনাদের কিন্তু ভুলে গেলে হবে না, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটার জন্য কিন্তু সবাই একদম কারাকারি করেন। এই শাড়িটার ছবি দেওয়ার সাথে সাথে বা ভিডিও যাই দিই, মানে যদি জানতে পারেন কোনো মতে এই শাড়িটা আছে, যে ভাই এটা আমাকে দেন, শান্ত ভাই এটা আমাকে দেন। তারপর একটা ল্যাভেন্ডার কালার দেখাই। ল্যাভেন্ডার কালার কিন্তু সবারই একটু ভালো লাগার জায়গা থেকে কাজ করে ল্যাভেন্ডার কালার। এই যে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে টেম্পলের মধ্যে তিন জরির কাজ থাকবে, কপার সিলভার গোল্ডেন কালার জরির কাজ থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটারও প্রাইস পনেরোশো টাকা। আর আমি আবারও বলে দিচ্ছি, সবগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান, অনলাইনে নিতে চান না যে কেমন না কেমন হয়, আমাদের জামদানি আমরা যা দেখাই তাই পাঠাই, আমাদের কোনো ভিডিও কোনো ছবি এডিট করা হয় না, নর্মাল যেরকম আসে ওই রকমই। আর যারা সরাসরি এসে নিতে চান তারাও কিন্তু আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। অনেকেই আসে প্রতিনিয়ত, কিন্তু আমাদের এখানে অনেক প্রচুর লোক আসতেছে, আপনারাও কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে একটা পানি কালার বলি, এই কালারটাকে পানি কালার বলি, খুব শাইনিং একটা কালার, মানে হালকা যারা একটু ফর্সা আছেন বা কালো আছেন, মানে শ্যাম বর্ণের, তাদেরকেও কিন্তু এই শাড়িটা মানে সুন্দর মানাবে, মানে শুধুমাত্র কালারটার জন্য। গোল্ডেন জরির কাজ করা হয়েছে। এই শাড়িটা কিন্তু আমি আগেও দেখেছি একবার খুলে, এটার প্রাইস পনেরোশো। এটার মধ্যে এই যে আরেকটা পিঙ্ক টোন, এটার প্রাইসও পনেরোশো। এটার মধ্যে এই যে আরেকটা, মানে একটা মপ পিঙ্কের মধ্যে কয়টা কালার হয়, এটার প্রাইসও কিন্তু পনেরোশো টাকা। একটু খুলে দেখাই, এটার মধ্যে আপনার হোয়াইট এবং গোল্ডেন জরির কাজ থাকবে। তারপর দেখাই আরেকটা শাড়িতে চলে যাই, এইটাও কিন্তু মাস্টার হলো। এই শাড়িটার কথা নতুন করে বলার কিছু নাই, শাড়িটা চোখ বন্ধ করে নিয়ে নেন, কারণ এক পিসই আছে, সেকেন্ড পিস কিন্তু ঈদের আগে মনে হয় না আর আসবে, কারণ আমাদের যেই অর্ডারের শাড়িগুলো আছে প্রি অর্ডার পড়ে আছে অনেকগুলো, সবগুলো এইগুলো কমপ্লিট করা হইতেছে যাতে ঈদের আগে ডেলিভারি দিয়ে দিতে পারি। এটা কিন্তু আর একটু বেশি সুন্দর, শুধু কালারটা, কালারটাই জোস। এই টেম্পলের মধ্যে সুতায় জরি মিক্স থাকবে, এটার প্রাইস পনেরোশো টাকা। তারপর আরেকটা শাড়ি দেখাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পিঙ্কের ছোঁয়া, জরি সুতার মিক্স থাকবে, এটারও প্রাইস পনেরোশো টাকা। খুবই সুন্দর, আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, একটার সাথে কিন্তু আল একটার কম্বিনেশন, কালার কম্বিনেশন মিলবে না, আমরা নিজস্বভাবে কালার কম্বিনেশন করিয়ে থাকি। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা কাজের ফিনিশিংটা, যে কাজের ফিনিশিংটা জাস্ট অসাধারণ। আর যারা জামদানিতে টার্সেল করিয়ে নিতে চান, আমাদের টার্সেলের জামদানি কিন্তু আমরা অনেক দেখিয়েছি, আমাদের টার্সেল কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকে, বিশটার মতো আমরা টার্সেল দিয়ে থাকি। আমাদের টার্সেল কোয়ালিটিটা মানে সবচাইতে উন্নত আমরা বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমাদের টার্সেল খরচ হচ্ছে আড়াইশো টাকা, শাড়ির প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। যারা টার্সেল সহ নেবেন তাদের কিন্তু আড়াইশো টাকা অ্যাড হবে, তখন কিন্তু টোটাল সতেরোশো পঞ্চাশ টাকা পড়ে যাবে টার্সেল সহ যারা নেবেন। আরেকটা দেখাবো লাস্ট পর্যায়ে দুইটা শাড়ি আছে, এই দুইটা হচ্ছে, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ বেগুনি।
এটা আমি একটু দেখাই, এটা হচ্ছে অরেঞ্জ বেগুনি একটা শাড়ি আছে, এটা হচ্ছে অরেঞ্জ বেগুনি, আঁচলটা থাকবে বেগুনি, বডিটা থাকবে অরেঞ্জ, ফুল পাড়ের মতো ফুটবল ডিজাইনের। এটার প্রাইস কিন্তু পনেরোশো টাকা পড়ে যাবে এটার মধ্যে। আর এইটা হচ্ছে শেষ শাড়ি, এই হলুদ কালারটা, ব্লাউজ পিস থাকবে, রানিং ব্লাউজ পিস। বিয়ের বা বিভিন্ন প্রোগ্রামে যারা পড়তে চান, ফটোগ্রাফি করতে চান, এই হলুদ শাড়ি পরলে কিন্তু একদম ফুটে থাকে ছবি তোলার পর। এই শাড়িটা কিন্তু দেখে নিতে নিতে পারেন, এই শাড়িটা খুব ভালো হবে, পনেরোশো টাকা। যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা কিন্তু আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের ভুলতা গাউসিয়া, যেইখানে হচ্ছে জামদানি শাড়ির মূল প্রস্তুতকারক, ওই এলাকাটা হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম।